ভয় বলে কোনো কিছু বিলে জানিত না, চলার পথে সে কোনো বাধা মানিত না। বিপদেও ভয়হীন অটল থাকিয়া কর্তব্য যেটুকু তাহা যাইত করিয়া। বলতো কার কথা বলছি? ঠিক, আমি স্বামী বিবেকানন্দের কথা বলছি। নমস্কার। আজকে স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিনে আমি তার একটি ছেলেবেলার গল্প শোনাব। বিলের ঘরের সামনে একটি ব্যায়ামাগার ছিল। সেখানে বিলে তার বন্ধুদের সাথে খেলা করত। তারা একদিন ঠিক করলো সেখানে একটি দোলনা বানাবে, কিন্তু দোলনার খুঁটিটা এতই ভারী ছিল ছেলেরা ছেলেরা সেটা লাগাতে পারছিল না, তাদের খুবই কষ্ট হচ্ছিল। অনেক লোকই ছেলেদের এই কাণ্ড দেখছিলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেখানে একটি ইংরেজ নাবিকও ছিল। নাবিকটা ভাবলো যে ছেলেদেরকে একটু সাহায্য করা যাক। সে ছেলেদেরকে সাহায্য করতে গেল। তার সাহায্যে খুঁটিটা অনেকটাই উঠেছিল, কিন্তু এমন সময় ঘটলো একটা বিপদ। খুঁটিটা নাবিকটার মাথা নাবিকটির মাথায় এসে পড়লো। নাবিকটির কপাল কেটে গেল ও ও সে অজ্ঞান হয়ে গেল। ছেলেরা তা দেখে ভাবলো যে তিনি বোধহয় মারা গেছেন। ছেলেরা যে যেখানে পারলো ছুটে পালালো, কিন্তু সেখানে রইল বিলে আর তার দু একটা বন্ধু। তারা কিন্তু একদম ভয় পেয়ে পালিয়ে গেল না। বিলে তার নিজের কাপড় থেকে একটু কাপড় ছিঁড়ে নাবিকটির মাথায় পটি বেঁধে দিল ও জল দিল। নাবিকটির জ্ঞান ফিরে এলো ও রক্তপাতও বন্ধ হয়ে গেল। ছেলেরা তারপর নাবিকটিকে ধরে কাছের একটি স্কুলে নিয়ে গেলেন। সেখানে ডাক্তার এলো, নাবিকটির সঠিক চিকিৎসা হলো। বিলের সেবা ও যত্নে নাবিকটি এক সপ্তাহের মধ্যেই সুস্থ হয়ে উঠলেন। তাহলে বলো তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা এটাই শিখলাম, বিপদের দিনে ভয় পেতে নেই, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়। আর যদি কেউ বিপদে পড়ে তাকে ফেলে যেতে নেই, সাহায্য করতে হয়।